আমরা দেশ উন্নয়ন হচ্ছে, ইকোনমিক অবস্থা উন্নতি হচ্ছে, আমরা সব সেক্টরে আমরা ডেভেলপ করছি, কিন্তু বিচার বিভাগকে আস্তে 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 স্কুইজ করে একেবারে জিরোতে নেওয়া হচ্ছে। এটা জাতি এবং দেশের জন্য তা মঙ্গলজনক নয়। আমি আশা করব সরকার, আপনার মাধ্যমে আমি সরকারকে বলছি, এটা যদি সরকার মনে করে প্রধান বিচারপতি রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, তাহলে আমি বলবো হ্যাঁ, প্রধান বিচারপতি বিচার বিভাগের স্বার্থে রাজনৈতিক বক্তব্য দেবে। বিচারকদের তাদের অবস্থান বিচার বিভাগের উন্নয়নের জন্য প্রধান প্রধান বিচারপতি প্রয়োজন বোধে আরো বলবেন। এর ব্যাপারে আমি দ্বিধান্বিত হব না। এই বর্তমানে আমরা সুপ্রিম কোর্ট যেটা বলি, এইটা হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তান হাইকোর্টের হাইকোর্ট হিসাবে। সেই সময় বিচারক উনিশশো আটষট্টি সনের প্রায় এপ্রিলের দিকে মাত্র ছয়জন বিচারক দিয়া বিচার কার্য আরম্ভ করে। সুপ্রিম কোর্টের কিছু সার্কিট বেঞ্চ চলে আসতো, সেটা আমাদের হোল হাইকোর্ট বিল্ডিং এর সেখানে করা হতো ওই ইয়ে করে, এবং এই হাইকোর্ট যেটা বিল্ডিং এটাই ছিল হাইকোর্ট হিসাবে। এই আটষট্টি সনে যে হাইকোর্ট, Bangladesh স্বাধীনতা হওয়ার পরে বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন যখন সংবিধান হয়, তখন হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ করা হলো। এবং প্রথম দিকে হয়তো আট আটজন ছিল বিচারক, সেই সংখ্যা আমরা যখন হাইকোর্টে চলে আসি তখন পনেরো ষোলো জন বিচারক ছিল। সেই সংখ্যা বৃদ্ধি হতে হতে প্রায় পঁচানব্বই জন পর্যন্ত চলে গিয়েছিল। কিন্তু এই হাইকোর্ট বিভাগের যে বিল্ডিং, এইটা আর সম্প্রসারিত হয়নি, যদিও একটা অ্যানেক্স বিল্ডিং করা হয়েছিল চল্লিশ জন বিচারকের সংকুলান দিয়ে। এই বিল্ডিংটা খুব তাড়াহুড়া করতে গিয়ে এটার আর ভার্টিক্যাল কোনো এক্সটেনশন করা যাচ্ছে না, এটা প্রায় ভঙ্গুর অবস্থা, এটা হয়তো আর বেশি দিন টিকবে না। কিন্তু আমাদের মূল যে হাইকোর্ট বিল্ডিং, এই হাইকোর্ট বিল্ডিং মাননীয় আইনমন্ত্রী আপনাকে আপনি হয়তো দেখেছেন, আমি ছিলাম না, এটাতে পানি এই বৃষ্টির দিনে পানি চুষে একেবারে আমি যে চেয়ারে বসি সেই চেয়ারে পানি পড়ে, আমি যেখানে যে চেম্বারে বসি সেখানে পানি পড়ে, সারা কোর্টের বিল্ডিং, রেকর্ড রুম এটা পানি হয়। এই চিন্তা ভাবনা করে, এটা আগে থেকে ভঙ্গুর অবস্থা, আমি প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পরে আমরা একটা প্রজেক্ট নেই, একটা খুব বড় একটা কোম্পানি ইয়ে ইয়ে করে প্রজেক্ট একটা নেই সুপ্রিম কোর্টের সম্প্রসারণের জন্য, এবং সেই অনুপাতে আমরা বিশতলা বিশিষ্ট একটা প্রশাসনিক ভবন, আমাদের বিচারকদের, আমরা যারা বিচারক আছেন তারা কিন্তু ওল্ড বিল্ডিং এর বারান্দায় চেম্বার করে বসে, আমাদের কিন্তু কোনো বিল্ডিং রুম নেই। খুব প্রায় চল্লিশ পাঁচচল্লিশটার বেশি বিচারকদের কোনো চেম্বার নেই।